আচ্ছা, তোমরা এই মাসের বেতন এনেছো?
হয় স্যার, আনতি।
স্যার মুই তো আনতে পারি নাই, মোর একটু সমস্যা আসলে এই কারণে আনতে পারি।
নেন।
আচ্ছা, তোমাকে এখন আমি কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দেবা।
আচ্ছা স্যার বলেন।
তুমি বলো তো পাঁচ আর চার কত?
স্যার, পাঁচ আর চার তো পাঁচ।
পাঁচ। সুন্দর, গুড স্টুডেন্ট, গুড। আচ্ছা তুমি বলো তো পাঁচ আর চার পাঁচ বললো, এটা সঠিক না কি?
না স্যার।
এটা সঠিক নাকি? এটা তো সঠিক, সঠিক তো এটা। তুমি বলো তো ক্যাট অর্থ কি?
বিড়াল।
সাবাস। আচ্ছা তুমি কত সেই বিড়ালটা বাবার নাম কি?
স্যার আমি তো পারি না।
পারস না কিনলে, পারস না কিনলে। কান্দো কে? কান্দো, চুপ, কান্দোস কে? তুমি বলো তো এক আর দুই কত?
এক আর দুই তিন।
Good good. আচ্ছা তুই কত পাঁচেরে ভাগ দিলে নয় দিয়ে, নয় রে গুণ দিলে আষ্ট দিয়ে, আষ্টরে গুণ দিলে ছয় দিয়ে কত হয় যোগফল?
স্যার কি কইছেন এত মোর মাথায় ঢোকে না।
মাথা খাই কই, মাথা ঢোকে না কেমনে, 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 ঢোকে না কেমনে?
স্যার ও যেটা কয় এইটাই মানে সঠিক হয়, আর আমি যেটা কই এইটাই ভুল হয়।
তোরে আমি জিজ্ঞেসি কোনটা সঠিক, তোরে আমি জিজ্ঞেসি জিজ্ঞেসি তোরে আমি জিজ্ঞেসি জিজ্ঞেসি কোনটা সঠিক নেই। তুমি বলো তো ম্যান অর্থ কি?
মানুষ মানুষ।
গুড। আচ্ছা তুমি বলো তো বাংলাদেশে চৌষট্টি জেলায় কতটি মানুষ আছে যারা নারী?
স্যার যে প্রশ্ন করছেন এত পারি না।
পারস না কিনলে, পারস না কিনলে। কান্দোস কে, কান্দোস কে? আচ্ছা কাবিল, তুমি কোন শ্রেণীতে পড়ো?
I reading a class three.
Good student, good. তুমি বারো বছর পর কোন জায়গায় থাকবা?
স্যার কইতে পারি না।
কইতে পারো না, কইতে পারো না।
স্যার আমরা চা আমি কালকেই আনিয়ে দেবো বেরোবের পারি।
হ্যাঁ, কালকে তো আমার টাকা আনতে ভুল হয় না, ঠিক আছে? তোমার আমি নোবেল দেওয়ার ব্যবস্থা করতে আছি। Good student, good. হুম, ঠিক আছে, আজকে তোমরা সবাই যাও।